দর্শক, সচিবালয় অভিমুখে রওনা করেছিলেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। চাকরি পুনর্বহালের দাবিতে তারা সচিবালয় অভিমুখে রওনা করার পরই শিক্ষা ভবনের মোড় পর্যন্ত আসার পরই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের চাকরিচ্যুত বিডিআর সদস্যদের ওপর তারা জল কামান, সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে। এখন এই মুহূর্তে কিন্তু শিক্ষা ভবনের যে মূর্তি রয়েছে, শিক্ষা ভবনের এই মূর্তিতে কিন্তু উত্তপ্ত অবস্থায় রয়েছেন।
আজকে বিক্ষোভ প্রদর্শন করবে তারাও রাস্তায় আছে। বিভিন্ন কারণে এইসব রাস্তা ক্লোজ হয়ে যাচ্ছে, জনগণের বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে এবং প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে। আপনারা শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করুন। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করুন। বিডিআরের সকল ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারে অবস্থান করুন। রাস্তায় বিক্ষোভ করবেন না, যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। কোন ধরনের অরাজক পরিস্থিতি বাংলাদেশ পুলিশ মেনে নেবে না। আপনারা শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণ অবস্থান করুন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।